আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। market আজকে ৪৯৪১.৮৪ তে আছে, যেটা আপনার ২১.০৬ নেগেটিভ মুভমেন্ট দিয়েছে। টোটাল ট্রেড যদি আমরা দেখি market এর ১,৭০,০০০, টোটাল ভ্যালু হচ্ছে ৫৩৩.৬১ কোটি। আর এইখানে 1 মিনিট চার্টটা আপনার সকালের কিছুটা সময় ভালো দেখাচ্ছিল, এইটুকু পর্যন্ত ভালো ছিল। এরপরে আপনার ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছেন আপনারা। আর স্টকে যদি আমরা দেখি ১১৩টা আপে আছে, ২২৮টা ডাউন এবং ৫৩টা আনচেঞ্জ অবস্থায় আছে। সো এটা অনেকগুলাই ডাউন। আর রিয়েল ট্রেড ভ্যালুতে আপনি দেখতে পাচ্ছেন গতকালকের তুলনায় আজকে অনেক বৃদ্ধি পেয়ে গেছে। আবার একটু মনে করিয়ে দিই আপনাদের, নেগেটিভ market এ ট্রেড ভ্যালুটা বৃদ্ধি পাওয়া এটা খুবই সমস্যা। এখন আজকে প্রথম দিন, এই কারণে কোনো খুব একটা বেশি সমস্যা না, কিন্তু কালকে থেকে যদি আপনার ট্রেড ভ্যালুটা নেগেটিভ market হয় market আর ট্রেড ভ্যালুটা বৃদ্ধি পায়, তাহলে কিন্তু অনেক বড় সমস্যা। সো আশা করি আপনারা একটু সতর্ক হয়ে নেবেন। আর top sector by trade value percentage wise যদি দেখি, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল ১৪.৩%, ইঞ্জিনিয়ারিং হচ্ছে ১২.৬৬%, টেক্সটাইল হচ্ছে ১১.৫%। এবার আমরা ইন্ডেক্স মুভারে যাই। তো ইন্ডেক্স মুভারে সবার উপরে আছে এসিআই, এরপরে আছে ম্যারিকো, এরপরে আছে সিঙ্গার বিডি। আর নেগেটিভ ইম্প্যাক্টে যদি যাই, নেগেটিভ ইম্প্যাক্টে সবার উপরে আছে জিপি, যেটা ৬.৯ ইন্ডেক্সে মুভ করেছে নেগেটিভ দিকে। এরপরে আছে বেক্সিমকো ফার্মা ০.৯, এরপরে আছে ইউনিলিভার ০.৮। এবার আমরা টপ স্টকে যাই। সো টপ স্টকে সবার উপরে আছে ফার্স্ট ফাইন্যান্স ইনভেস্টমেন্ট, এরপরে আছে নর্থার্ন জুট ম্যানুফ্যাকচারিং, এরপরে আছে আপনার ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। এবার আমরা লুজারে যাই। সো লুজারের মধ্যে সবার উপরে আছে ফ্যামিলি টেক্স, এরপরে আছে আপনার সায়ামপুর সুগার মিল, এরপরে আছে মিউচুয়াল ফান্ড। আর এবার আমরা dsex এ যাই। dsex এ আগে আমরা প্রথমে market এর আজকের অবস্থা দেখি, এরপরে আমরা পরবর্তীতে কি হতে পারে এটা নিয়ে কথা বলবো। সো প্রথমে আপনারা ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, ক্যান্ডেল খুব বেশি ভালো না, এই টাইপের ক্যান্ডেল থেকে market নেগেটিভ হয়, এটা অনেকবারই দেখছি। এরপরে আছে ভলিউমটা বৃদ্ধি পেয়ে গেছে আগে থেকে, সো এটা আর একটা সমস্যা। কুইক রিমাইন্ডার, নেগেটিভ ক্যান্ডেলে ভলিউম বৃদ্ধি পাওয়ার সমস্যা। এখানে একটা ভালো জিনিস যেটা, হিস্টোগ্রামটা এখনো পজিটিভ আছে, আগে থেকে লম্বা হয়েছে, সো এটা ভালো দিক। সো হিস্টোগ্রামটা সাধারণত প্রথম দিনে বোঝা যায় না, পরবর্তীতে ১-২ দিন পরে বোঝা যায়। সো এটাকে স্ট্রং ইন্ডিকেটর ধরা হয়। সো আশা করি এটার উপর ভিত্তি করে কালকে একটু ভালো দেখাবে। সো এখন আপনি বলতে পারেন যে আগামীতে market কেমন যেতে পারে। সো এখানে কয়েকটা জিনিস আগে আমি আপনাদের রিমাইন্ড করে দিতে চাই। প্রথম হচ্ছে, গতকালকে আপনারা দেখছেন যে মার্কেটের সবগুলা ইন্ডিকেটর টেকনিক্যাল analysis এর খুবই ভালো দেখাচ্ছে, market উপরে যাবে। তারপরে আমি বলেছিলাম যে মাঝে মধ্যে আমরা দেখি যে সবগুলো ভালো থাকার পরেও পরের দিন নেগেটিভ হয়। আপনি আজকে দেখতে পাচ্ছেন যে সেম জিনিসটাই হয়েছে। সো মার্কেটের আনস্টেবল সময় এমন হয়, তো এটা খুব একটা সমস্যা না, এটা 1-2 দিন পরে ঠিক হয়ে যায়। দ্বিতীয় কথা হচ্ছে আজকে বাকি ইন্ডিকেটরগুলা নেগেটিভ দেখালেও আপনার হিস্টোগ্রাম যেটা স্ট্রং ইন্ডিকেটর, এটা কিন্তু পজিটিভ দেখাচ্ছে। তো এটাকে কেন্দ্র করে market পজিটিভ হওয়ার পসিবিলিটিটাই বেশি এবং সাথে মার্কেটের কিছু ভালো নিউজ আছে। ভালো নিউজের কারণে গুজব যেগুলো ছিল ওইগুলা নিচে চলে যাবে বা থেমে যাবে, আপনি যাই বলেন। তো কালকে বৃহস্পতিবার এবং সপ্তাহের শেষ দিন, আশা করি আমরা একটা ভালো ফলাফল দেখব মার্কেটে, এই আশা কামনা করে আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।